বিবেকানন্দ সম্বন্ধে শ্রী শ্রী বাবামণি। স্বামী বিবেকানন্দ যে নবজাগ্রত এক শক্তিশালী জাতির আবির্ভাব প্রত্যাশা করে জীবনব্যাপী প্রচার কার্য করে গেলেন, তার ভিত্তি কি ব্রহ্মচর্য ছাড়া আর কিছু হতে পারে? চালাকি বা চতুরতা দিয়ে সত্যিকারের জাতি গঠন হতে পারে না। এই কথাটি সবাইকে বজ্র কণ্ঠে তিনি শুনিয়েছিলেন। কিসের বলে তাঁর কণ্ঠে শত বজ্র যুগপৎ গর্জন করে উঠল? সে কি ব্রহ্মচর্যের নয়? জয় গুরু। একজন বলিলেন, স্বামী বিবেকানন্দকে হিন্দু জাতীয়বাদ বলা যায়। শ্রী শ্রী বাবামণি বলিলেন, এটাও বিভ্রান্ত মতবাদ। স্বামী বিবেকানন্দের মতো এমন নিখাদ, নিষ্কলঙ্ক, জ্বলন্ত স্বদেশপ্রেম অতীতে ভারতবর্ষে কারো ছিল না এবং এখনো কারোর নেই। তিনি হিন্দুর উন্নতি চাননি, তিনি ভারতবর্ষের উন্নতি চেয়েছেন। তিনি গেরুয়া পরে সন্ন্যাসী হয়েছিলেন বলেই তাঁর প্রতি নাসিকা কুঞ্চন একটা চূড়ান্ত অবিচার। তিনি হিন্দু গুরুকে মান্য করেছিলেন বলেই সাম্প্রদায়িক। একথা বলতে যাওয়া ঘোরতর মিথ্যাচার। যাদের স্বদেশপ্রেমে ঘাটতি আছে তারা ঈর্ষা প্রণোদিত হয়ে স্বামী বিবেকানন্দকে হেয় করার উদ্দেশ্যে এ সকল মিথ্যা অপবাদ প্রচার করেন বলে আমার ধারণা। বিবেকানন্দ বোমা বানাননি, রিভলভার ধরেননি, কিন্তু গেরুয়া পরেছেন। এই জন্যই কি তিনি অপাঙ্ক্তেয় হবেন? ভুল, মহা ভুল। আমরা হীরা মানিক চিনি না, তাই কাঁচের সমাদর বাড়াবার জন্য হীরা মানিকের কদর কমাই। জয় গুরু।